টমাটো লাল, কাঁচামরিচ ঝাল, ছেলেরা পছন্দ করে মেয়েদের দুটো গাল। চালে ধরে চাল কুমড়া, বেড়ায় ধরে কদু, মেয়েদের বুকের মধ্যে ছেলেদের মধু। এ কয়ো বি কয়ো কে কয়ো না, আস্তে করে কিস দিও কামড় দিও না। ফুলেরও বাগানে প্রেম হয় গোপনে, প্রথম প্রেম ভেঙে গেলে সুখ হয় না জীবনে। নিশিরাইতে আসে বন্ধু পাতিলে নেয় ভাত, আমার পাশে শুয়ে থেকেও গায়ে দিও না হাত। বাড়ির কাছে কলা গাছ, কলা ধরে না, বন্ধুর কাছে শুইতে গেলে বালিশ লাগে না। এক গ্লাস পানি তুমি আর আমি, স্বপ্নে দেখি তুমি আমার স্বামী। 8টার দিকে রান্না করি, 10টার দিকে খাই, বন্ধুর কথা মনে পড়লে রাস্তার দিকে চাই। বাড়ির কাছে নারকেল গাছ, চিরন চিরন পাতা, বন্ধুর কথা মনে পড়লে আমার ধরে মাথা।